সেবার আলো সংগঠন জিন্দাবাদ। গরিব দুঃখী ভাই জিন্দাবাদ। অসুস্থ মানুষ জিন্দাবাদ। সুস্থ মানুষ জিন্দাবাদ।
জনসেবার মাধ্যমেই বেড়ে চলেছে সেবার আলো সংগঠনের শাখা। অল্প সময়ের মধ্যেই সাঁতরাগাছি 2 নম্বর সুলতানপুরের বোকোপাড়া এলাকার সেবার আলো সংগঠন জয় করে নিয়েছে অসংখ্য অসহায়দের মন। সংগঠনের প্রকল্প ও কার্যকলাপ দেখে বহু দূর দূরান্ত থেকে মানুষ যুক্ত হতে চলেছে সেবার আলো সংগঠনের সাথে। সেই রকমই হাওড়ার panchla বিধানসভার অন্তর্গত জুজারসাহা মালিপুকুর মল্লিকপাড়ার কুতুবুদ্দিন সেবার আলো সংগঠনের প্রতিষ্ঠাতা শেখ মোবারকের সাথে যোগাযোগ করেন এবং অসহায়দের পাশে থাকার জন্য কয়েকজন সদস্যদের সঙ্গে নিয়ে সেবার আলো সংগঠনের একটি শাখাও করেন। রবিবার ছিল শাখাটির দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন সেবার আলো সংগঠনের প্রতিষ্ঠাতা শেখ মোবারক সহ সেবার আলো সংগঠনের বহু কর্তৃত্ব ও জুজারসাহা গ্রাম পঞ্চায়েতের প্রধান মন্দিরা গাইন এবং বহু এলাকাবাসী। শেখ বীর রহমানের রিপোর্ট, AMP news, Panchla, Jujarsaha.
ওনাদের যে সৎ উদ্দেশ্য, আমি চাইবো ওনাদের সফলতা কামনা করি এবং এখানে এসে ওনাদের আমন্ত্রণ পেয়ে আমরা নিজেদেরকে গর্বিত অনুভব করছি।
ভবিষ্যতে যদি কখনো আপনাদের প্রয়োজন পড়ে, সেবার আলো সংগঠন কি আপনার কি সহযোগিতা করবে?
অবশ্যই সহযোগিতা করব। আমাদের জুজারসাহা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে ওনাদেরকে সাহায্য করার কথাও আমি এখানে বলে গেছি। এটাই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী আশা করি যে সংগঠন যে প্রকল্পগুলো দিচ্ছে, আশা করি গরিব মানুষের পাশে থাকার জন্যই অবশ্যই দিচ্ছে এবং আমাদের লোকাল প্রশাসন হিসাবেও যদি কোনো মানুষের প্রয়োজন হয়, সাহায্যের দরকার হয়, আমরা অবশ্যই করব। আজকে এটাই বার্তা দেব, এই রকম সৎ উদ্দেশ্য প্রতিটা মানুষের মনে স্ব উদ্দেশ্য নিয়েই যেন জন্ম নেয় এবং আমরা সকলেই জানি মানুষের সেবা মানে আমরা ঈশ্বরের সেবা করে থাকি, আল্লাহর সেবা করে থাকি। তাই এই উদ্দেশ্য যেন সফলতা পায়, এই আশা কামনা করি।
আপনার নাম?
মন্দিরা গায়েন, জুজারসাহা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
Thank you.
সেবার আলো সংগঠনে আমরা এই আমাদের প্রতিষ্ঠাতা পাঁচলার পুতু, আমাদের পাশের বাড়ি, ও ওই মোবারকদার সাথে ফেসবুক মারফত যোগাযোগ করে আমাদের সকলকে একত্রিত করে আমার পড়ার ঘরে বসে একটা মিটিং ডাকা হয়েছিল। কিন্তু আমরা মানে যেমন ধরুন একটা ছেলের বিয়ে দিতে গেলে তার একটা ঘরের প্রয়োজন হয়, সেই ঘরটা আমাদের ছিল না, যার ফলে আমরা সদস্য পদ বাড়াতে পারছিলাম না। এই মুহূর্তে এই যে একটা প্রচার হয়ে গেল, আশা করছি বিগত দিনে আমরা যেটা আমরা 15-16 জন আছি, ওটা 15 থেকে আমরা 30-35 এক মাসের ভিতরে স্কিম আছে ওটা বাড়াবার।
কি অনুষ্ঠান ছিল?
আজকে আমাদের অফিসটা, panchla শাখার অফিসটা উদ্বোধন ছিল।
কারা কারা এসেছিল?
এখানে আমাদের প্রতিষ্ঠাতা সর্বভারতীয় মোবারক দা, তারপরে রফিক দা, তারপরে আমাদের কোষাধ্যক্ষ, তারপরে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান এসেছিলেন, আমাদের মেম্বার এসেছিলেন, উপপ্রধানকে আমরা জানিয়েছিলাম, কিন্তু আজকে একটা ওনাদের মিটিং ছিল, সেই জন্যে মানে আসতেন, কিন্তু উনি সন্ধ্যের পরে আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন বলেছেন।
আজকের এই মহৎ দিনে কি অঙ্গীকার করবেন?
আমরা অঙ্গীকার করব এটাই যে আমার পিছনে যে অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়ে আছে, আমি চাই এই অ্যাম্বুলেন্সটা এখানে মানে যেটা সাঁতরাগাছি থেকে এসেছে, এখানে পার্মানেন্টলি আমি চাই একটা অ্যাম্বুলেন্স থাকুক। কারণ হচ্ছে আমি এই পাড়ার সাধারণ মানে কাজের সঙ্গে যুক্ত, সবাই আমার পাশেই যে আলী মোহাম্মদ দা আছেন উনিও জানেন। তা আমি খুব ভুক্তভোগী আর কি, মানে যে গরিবরা কি মানে কষ্টের মধ্যে আছে। আমিও চাই এরকম অ্যাম্বুলেন্স থাকলে আমাদের এই যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট খুবই খারাপ ছিল, এখন এমার্জেন্সি ভালো হয়েছে। বিশেষ করে আমাদের 4 কিলোমিটার দূরে হচ্ছে গাববেড়িয়া জেনারেল হাসপাতাল আছে। আমি চাই গর্ভবতী মহিলারা বিশেষ করে এই সুযোগটা বেশি করে পাক।
আপনার নাম?
আমার নাম সাইফুল মল্লিক।
আপনি সেবার আলো সংগঠন?
বলবো এটাই যে মানুষ যে দেখছে, অনেক আমাদের যে সোশ্যাল সাইট রয়েছে, যেমন আমাদের ফেসবুক রয়েছে সেবার আলো সংগঠন, ইউটিউব রয়েছে সেবার আলো সংগঠন এবং ইনস্টাগ্রাম রয়েছে সেবার আলো সংগঠন। আমাদের সমস্ত কাজ সোশ্যাল মিডিয়াতেও আমরা পোস্ট করি, প্লাস আমরা পেপারেতেও পোস্ট করি। তো এইভাবে পোস্ট করতে করতে একদিন আমাদের সঙ্গে যোগাযোগ করে যিনি, তিনি হচ্ছে এই শাখার এখন প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন মল্লিক সাহেব। উনি আমাদের সঙ্গে যোগাযোগ করে, যোগাযোগ করার মাধ্যম দিয়ে এখানে শাখা প্রতিষ্ঠিত করা হয়।
শুধু দুইটি ফেসবুকে পোস্ট করে কি আপনাদের শাখা বাড়ছে না আপনাদের কর্মকাণ্ডের জন্য বাড়ছে?
না, শুধু ফেসবুকের মাধ্যমে তো আমাদের শাখা বাড়ছে না, আমাদের কর্মকাণ্ডেতেও বাড়ছে। কারণ হচ্ছে আমাদের প্রতিনিয়ত কাজ 24 ঘন্টায় এই সংগঠনে করা হয় সমাজমূলক। যেমন কোনো দুস্থ মানুষের চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া, কোনো বাচ্চাদেরকে ভালো পড়াশোনা করছে তার বই খাতা পেন তার ব্যবস্থা করে দেওয়া, বা তার টিউশনের ব্যবস্থা করে দেওয়া, কোনো বাচ্চা ভালো পড়াশোনা করতে যেয়ে তাকে নিয়ে গিয়ে ভালো মাদ্রাসায় অ্যাডমিশন করে দেওয়া, এবং কেউ অসুস্থতায় মানে ভুগছে, যেমন ধরুন এমন বড় বড় রোগ রয়েছে, যেমন পেটে পাথর রয়েছে, অ্যাপেন্ডিক্স রয়েছে, হার্নিয়া রয়েছে, এরকম বিভিন্ন ধরনের প্রত্যেকটা এরিয়ায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে আছে। তো সেইখান থেকে আমরা কি করি, মানুষকে বেছে বেছে নিয়ে এসে এই সমাজমূলক কাজ আমাদের করা হয় যে তাদেরকে হসপিটালে নিয়ে গিয়ে ফ্রিতে অপারেশন করা হয়, এমনকি মেডিসিন সহকারে দেওয়া হয়। এবং আমাদের সংগঠনের দ্বারা থেকে ফ্রি অঙ্গনওয়াড়ি স্কুলও চলে, আমাদের সংগঠনের মাধ্যম দিয়ে ফ্রি ক্যারাটে স্কুল চলে, আমাদের সংগঠনের মাধ্যম দিয়ে গরিব অসহায় দুস্থদেরকে ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া হয়, এবং যারা ধনী ব্যক্তি আছে তাদেরকে তেলের বিনিময়ে যায়, এবং যারা একদম মানে অক্ষমতা, তাদেরকে ফ্রি সার্ভিস দেওয়া হয়। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের পিছনেই আমাদের সেবার আলো সংগঠনের অ্যাম্বুলেন্স রয়েছে। এবং আজকে যে আমরা জুজের সাহা মালিপুকুরে যে আমরা শাখা উদ্বোধন করেছি, তো আমরাও চাই যে এখানে যে শাখার মানে প্রতিষ্ঠাতারা রয়েছে এবং কমিটিগণ রয়েছে, আমিও চাইবো যে এনারাও যেভাবে আমাদের হেড অফিসে বা অন্যান্য শাখায় কাজ হচ্ছে, এনারাও যেন এইভাবে কাজ করুক। আমরা হেড অফিস থেকে আপ্রাণ চেষ্টা করব এই শাখারও সহযোগিতা করার। আমাদের এই যে সংগঠন আছে, এই সংগঠনের যে সদস্য যে আমরা তৈরি করি, সে সদস্য হতে গেলে ন্যূনতম 18 বছর বয়স হতে হবে এবং 18 বছর বয়স হতে হবে এবং আমাদের সামথিং একটা ডোনেশন থাকে, যেমন 200 থেকে 300 টাকা থাকে। কারণ যেহেতু একটা I card, একটা ফর্ম, একটা যেটা খরচ হয়, সেই খরচটাকে নেওয়া হয়, নিয়ে একটা সদস্য কার্ড তৈরি করা হয়। কারণ হচ্ছে আমাদের সেবার আলো সংগঠন হচ্ছে একটা পরিবার, তো পরিবারের একটা পরিচয়পত্র থাকে, তো সেই পরিচয়পত্র তৈরি করবার জন্য এই নিম্ন পয়সাটা নেওয়া হয়। এবং আমাদের Panchla শাখায় যে এখন সদস্য রয়েছে 18-20 জন রয়েছে, আমি ওনাদের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন মল্লিক এবং সভাপতি হাফিজুল সাহেব এবং শফিক সাহেব, আক্তার ভাই, আরো যারা গিয়াসুদ্দিন ভাই, সবার নাম আমার মুখস্থ নেই আপাতত, যাক কম বেশি। তো সকলকে আমি বলবো যে আপনারা সদস্য বাড়ান, কারণ সদস্য বাড়লেই আমরা পরিবার, আমাদের যত পরিবার বড় হবে আমাদের কাজ করতে সুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ মোবারক, আমি এই সংগঠনের প্রতিষ্ঠাতা ও সর্বভারতীয় সম্পাদক এবং আমার পাশে রয়েছে সর্বভারতীয় সভাপতি মোহাম্মদ সেলিম সাহেব এবং ডক্টর সাজিদ সাহেব রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার পাশে রয়েছে সর্বভারতীয় কোষাধ্যক্ষ শাকিলা বিবি, রামকৃষ্ণ সামন্ত কিন্ডার গার্ডেন টিচার এবং আমাদের অ্যাক্টিভ মেম্বার নাসিমাদি রয়েছে, রফিকদা রয়েছে, মতিভাই রয়েছে, মোক্তার হোসেন মোল্লা রয়েছে এবং আমাদের।